অ্যাকচুয়ালি এটা ফার্স্ট টাইম করছি তো, সো আমি kind of like overwhelmed, like সিজনের জন্য গরম লাগতেছে, বাট ঈদের আনন্দ আছে, সো ভালোই লাগতেছে ওভারঅল। না, এটা ফার্স্ট টাইম দেওয়া হচ্ছে লাইফে, মানে বাইরে এসে দেওয়া। ডিজাইনটা অ্যাকচুয়ালি আমি আর আমার বেস্ট ফ্রেন্ড চয়েস করছি কালকে রাত্রে বসে আর মেহেন্দির ইয়ে নিয়ে। তখন আমার কাছে ভালো রিজনেবল লাগছে অ্যামাউন্টটা। এমনি তো বেলি রোড এখানে আসা হয়, বাট নর্মালি এটা ফার্স্ট টাইম ঈদের আগে আসা, মানে মেহেন্দি দেওয়া একটা নতুন এক্সপিরিয়েন্স। সো ইয়া, মানে ভালোই লাগতেছে, এটা ভালো আনন্দ ফিল হচ্ছে যে কালকে ঈদ ঈদ, সো ভালোই লাগতেছে আমার কাছে। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি তো ছিল, বাট ওরা এখন আমি এমনি থাকার মধ্যে আমার সবাই আছে ফ্যামিলির মধ্যে, সো এমনি আমার ভিলেজে যাওয়া হয় না। বাট নর্মালি আমার খালা আছে যে দিয়ে দিত, এখনও ওভার স্টাডিজের জন্য অ্যাব্রড চলে গেছে কানাডায়। সো এখন ওকে মিস করি, এখন কি করবো, দ্যাটস তো টিন এজে আসি, একটু এনজয় করি, ওটার জন্য মেহেদি দিলাম অ্যান্ড আইসে পে করে। বাট ইয়া, ভালোই লাগতেছে আমার কাছে। আমার প্রথম দিছে আমার খালামুনি দিছে প্রথমে, ওই দিয়ে দিত মোস্ট অফ the time ঈদে ঈদে অথবা কোনো ফাংশন হইলে ওর কাছে যাওয়া হইতো, অ্যান্ড তো নাই, সো ইয়া ওকে মিস করি অনেক। ওকে তো অ্যাকচুয়ালি অনেক মিস করা, প্রায় দুই তিন বছর হয়ে গেছে এখন বাংলাদেশে আসে নাই, বাট ওকে অনেক মিস করা হয়। মেহেন্দি নিয়ে কোনো ফাংশন এগুলোতে অনেক মিস করা হয়।
জি, অনেক আনন্দ ফিল হচ্ছে। অ্যাকচুয়ালি মনের মধ্যে অনেক এনজয়মেন্ট হচ্ছে। আমি ভেবেছিলাম যে আমি মেহেদি দিতে পারবো না এই ঈদে, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড একটা অর্গানাইজ করে আমাকে নিমন্ত্রণ জানিয়েছে and I felt like very excitement bubbling inside of me. It was a very joyous feeling when I felt that. And এখন এখানে এসেছি অ্যান্ড মনে ভালো লাগছে অনেক। আমার লাইক আমরা তো গুগলে সার্চ দিচ্ছিলাম, অনেক ইন্টারনেট সার্চ দিয়ে এতগুলি ডিজাইন আসছে, আমি আমার বেস্ট ফ্রেন্ড কনফিউজড হয়ে গেছি যে কি করব। তারপর অনেকক্ষণ এক ঘন্টা গতকাল সেহরির আগে রাতে ঘাটাঘাটি করেছি অ্যান্ড দুইজন একটা দুইজনই একই পছন্দ করেছি একটা ডিজাইন, আর দুইজন ম্যাচিংও দিয়েছি। ঈদ ছাড়া বেশি একটা দেওয়া হয় না, ক্লাসেস থাকে, কোচিং থাকে, সময় পাই না। তো ঈদে যে এই উপলক্ষে একটা ইউনিটি হিসাবে আমরা জয়েন করে মেহেদি দিই, তারপরে আমরা খালা, তারপর ফুপুরা সবাই একটা আনন্দ থাকে, একটা জয় থাকে। তো এটাই লাইক একটা টুগেদার গ্যাদারিং হয়, এটাই মজা লাগে। অ্যাকচুয়ালি অনেক একটা ভালো অপরচুনিটি দিচ্ছে, কারণ অনেকেরা গ্রামে যেতে পারে না due to because of personal problems. And এখন যেহেতু লাইক এরা এরকম রাস্তায় এরকম ভালো একটা লাইক অপরচুনিটি, বা যারা শহরে থাকে, because মেয়েদের তো সবারই দেওয়ার ইচ্ছা, সবাই ডিজাইন দিতে চাচ্ছে কিন্তু বাসায় দিতে পারে না কোনো সমস্যার জন্য, ব্যক্তিগত সমস্যা, এরকম রাস্তা অর্গানাইজ করা it's very it's a privilege to all of us.
Bailey রোডে তো সবসময় বসে সবাই কম আর বেশি, কিন্তু আমরা এবার ফার্স্ট টাইম আসলাম, মানে এক্সপিরিয়েন্স করার জন্য আর কি। আমরা স্টার্টিং রাখছি আজকে, যেহেতু চাঁদ রাত, তাই আর কি আজকে থেকে আর কি দুশো করে রাখছি। আজকে চাঁদ রাত রাত অবধি আছি আর কি, রাত দশটা এগারোটা, ওটা মানুষের ভিড় বুঝে আর কি। আসলে আমরা তো এটা স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট, তো আমরা এখানে আসছি খুশির বিষয়, এটা আমাদের কাছে একটা নতুন ভালো লাগে যে হ্যাঁ মেহেদি দিচ্ছি, আমরা একটা কিছু পাচ্ছি, এটা আমাদের একটা ভালো লাগা, ঈদ উপলক্ষে একটা খুশির বিষয় এটাই। বেলি রোডে তো কম আর বেশি আসা হচ্ছেই, দেখা হচ্ছে যে এখানে অনেক আপুরাই বসছেন, তো তাদের কাছ থেকে দেখেই আর কি ছোট পরিসরে বসা আর কি ফ্রেন্ডদের সাথে। ছোট থেকে নিজে নিজে প্র্যাকটিস করতে করতে সবাইকে দিতে দিতে, আত্মীয় স্বজন, কাজিন সবাইকে।
সাড়া কেমন পাচ্ছেন?
আমরা তো ভাবছিলাম যে কোনো সাড়াই পাবো না, কারণ এখানে অনেক আপুরা আসছেন, অনেক ভালো ভালো আর্টিস্ট যারা তারা আসছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বসার পরে মানে একদম যে বসে থাকছি তা না, খালি হাতে একজনের পর একজন আসছে। আমার হাতে আমি নিজে দিয়েছি এটা, এটা আমার ফ্রেন্ড দিয়ে দিয়েছে। আমি গতকালকেই ফার্স্ট এসেছিলাম, আর আজকে এই আজকেই শেষ।
আজকেই শেষ। কেমন চার্জ চার্জ করছেন?
হ্যাঁ, ঈদের আগে আজকেই তো লাস্ট।
চার্জ নিচ্ছেন কেমন?
এই তো স্টার্টিং দুশো থেকে হচ্ছে, আর ওটা ডিজাইনের উপর ডিপেন্ড করে যে আমরা কতটা বেশি কম করব।